লাগাতার বৃষ্টির জেরে মাথায় হাত ধান চাষিদের। সরকারি সাহায্য না পেলে আত্মহত্যার পথে বাঁচতে হবে তাদের, জানালেন চাষিরা।
আমার এই যে চাষের উপরেই আমাদের তো সব নির্ভর, চাষই তো আমাদের তো সব কিছু। এইবার আমাদের তো এই ছোটো থেকেই বন্যায় হয়েছে আর এই মার খেয়েছি।
গত কয়েকদিনে নিম্নচাপের প্রভাবে লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। পুজোর আগেই জমি থেকে ধান তোলার কথা ছিল চাষিদের, কিন্তু তার আগেই এই বৃষ্টি। এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে ধান চাষ। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা।
সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের, কারণ ধান গাছ অলরেডি তৈরি হয়ে গিয়েছিল। সমস্ত সার, মাটি, নিড়েন টিড়েন যা কিছু করার, কীটনাশক সবই ব্যবহার করে ধান গাছ অলরেডি তৈরি হয়ে গিয়েছিল। এই মতো অবস্থাতে আমাদের সুন্দরপুর জিপি 60টা মৌজার সমস্ত জমির ধান নষ্ট হয়ে গিয়েছে। সরকার থেকে যদি এরা কোনো ক্ষতিপূরণ না পায়, তাহলে কিন্তু চাষিদের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না।
চাষিরা জানিয়েছেন, সরকার যদি তাদেরকে না সাহায্য করে তাহলে তারা আগামী দিনে মুখ থুবড়ে পড়বেন।
সংসার আমাদের কিভাবে চলবে? আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমরা যে ধান চাষ টাস করে খাই, আমাদের আর কি আছে? সবই তো বন্যার জলে ভেসে চলে গিয়েছে। এখন কি করব? সরকার যদি কিছু সাহায্য করতেন আমাদের খুব ভালো হতো গ্রামবাসীদের।
অনেক চাষি চড়া সুদে ধার করে চাষের কাজে হাত দিয়েছিলেন। আশা ছিল মাঠের ধান ঘরে তুলতে পারলে লাভের মুখ দেখতে পাবেন, কিন্তু তা আর সম্ভব নয়। সরকারি সাহায্য না পেলে আত্মহত্যার পথই বেছে নিতে হবে তাদের।
মানে সবই ক্ষতি, চাষি ধান নাই, সব এখন নষ্ট হয়ে গেছে ধান।
চাষিরা কী করে কাটাবে? ধান তো সবই তো নষ্ট হয়ে গেছে, আর খরার ধান তো ভালো হয়নি। কোথায় পয়সা পাবে চাষিদের? এখন লোন করতে হবে, নাহলে গ্রুপ লোন করতে হবে, ঠিক আছে, নাহলে বন্ধন লোন নিতে হবে, নাহলে পাবলিকের সুদের টাকা নিতে হবে, তাছাড়া পুজো কাটবে না।
এইভাবে আমরা যতটা এই বন্যা কৃষকদেরকে যতটা পারা যাবে ম্যাক্সিমাম আমরা খুব হেল্প করার চেষ্টা করছি। আমাদের যেসব জমি জায়গার ফসল নষ্ট হয়েছে তাদের সব রিপোর্ট তৈরি করে পাঠানো হচ্ছে।
দুর্গাপুজোর আগে এই ক্ষতিতে বুক চাপা কান্নায় চাষিরা। Bureau report, Bangla Darshan.